দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুর দরদাম করছেন। কত চাইছেন? কত চাইছেন? 30, 30 থেকে 20,
কইলাম তো হে টাকা না, টাকা না ভাই, এটা তাহলে বড় পয়সা হচ্ছে। 5,000 দাদা ভাই, 5 আপনার 12 কয় জানা করে দিলে কি? ওরে বাপ রে।
5,000।
ওই শুভলুদা,
5,000 সব দিন যা, হ্যাঁ হবে হবে পারে।
কম না কোনো না, বছর কালা হবে, কালাই খালাই খাওয়াবে।
12 10,000 নিয়ে কয় টাকা বেচবে গরু?
ওই 10,000 দাম নিলো, নিলো নিলো 10,000 নিলো, 10,000 নিলো।
খরচ আছে নাই?
ইনশাআল্লাহ।
মামা এটা কম দামের গরু, এটা কত দিব কয়?
কত মামা? 80 টাকা দাম চাই।
এ
80 ভাঙ পাম মুই
80 ভাঙে
বন্দি দাম দেবো মামা 96। আচ্ছা মানুষ 90 ভাঙিয়া কছে, আর ঠিক আছে 90 ভাঙিয়া কছে,
90 ভাঙের গরু এটা 3,000 কম দেবো, 80,000।
ঠিক আছে হবে।
হবে আজকে, সুযোগ নিবে গরু আজকে।
আমার মামা নিবে গরু, কাটা বান্ডেল।
টাকা নিলে কেস 90 পার নিয়ে না, কত নিয়ে আসবো? দামা দামি 90,000 টাকা গোটা, 90,000 টাকা গোটা কিনছে।
কিনলে হবে, বাজার খারাপ না না।
বাজার খারাপ দেখা তো কত 90টা পার করতে ক টাকা দেবো? লাভ তো নাই মামা,
আসল টাকাটা আসলে হইল দেয় না,
আসল টাকাটাও তো দেয় না। এখনো তো 3,000 টাকা শর্ট বলছে, শর্ট বলছে 3,000 কম 90।
3000 টাকা শর্ট। দর্শক দেখছি আমরা আরো কিছু। হ্যাঁ না আমরা তুলিব। এটা কি জোড়া নাকি?
কত হে?
জোড়া না।
হ্যাঁ, হবে না।
কত?
135। 10,000 হে খরচ হয়, গরু কিনলে 3,000 টাকা খরচ।
হ্যাঁ, কত চাইছেন?
আমার দাম তো 45।
45। এটা কত? এটা
দাম তো 115।
115।
100 পারে গরু রে ভাই,
কত পার?
100 পার।
দাম কত? 95 চাইছি, 85 টাকা। তা 80 ভেঙে সেদিকে সারাই দিকে রাগ করে না ভাই। বাড়ির দাম চাই 1,10,000, আমরা চাইছি, আমরা 85। তোমার দাম 2000 লসে দাম চাইছি, 7000 কিনা গরু। একবার বাড়া কত? তুমি যদি গরু নেও 80 পার হয়ে সেদিকে আলাপ করবো, এদিকে আলাপ হবে না। কাটার সেদিকে আলাপ, এদিকে হবে না। গরু বেচলেও 16, না বেচলেও 16। 3.5 মণ ওজন আছে, 1 কেজি শর্ট নাই। 3.5 মণ ওজন আছে গরু, 90 গরু আমরা আজকে পার্টি নাই।
সুযোগ নিতেছে, সুযোগ নিতেছে।
হ্যাঁ, সুযোগ মানে 90 গরুর দাম কয় 75, আর দাম এই চাই 85। গরু কেনা সেই
দিলে
বেচলেও 16, না বেচলেও 16, সমস্যা নাই। ভালো আছো?
কেমন হবে ভাই? বেচা কিনে কত বলেন? 150 ভাঙে কত?
150 ভাঙে।
150 দেওয়া যাবে?
কি দাম বলেন ভাই?
কত হবে ভাই?
150
85 দেন, 80 দেন দাম দেন।
হবে না ভাই,
80।
5000 বাড়া দিলে
আমার কাছে আগরও যা সমান বাবা, দাঁতালো তা সমান।
দাঁত আছে নাকি?
বেশি বলছে ভাই।
আরে ভাই বেশি কোয়ান
আপনি যদি দিলেন বাটা দাম সাড়ে তালি দাম হাত দেখেন।
বাড়া দাম সাড়ে জালি
60 বললাম ভাই, 80 করে 60।
80 করে 60, সাড়ে জালি 75, 1,75,000 হচ্ছে জোড়া চাচ্ছে। বাজার কেমন আজকে রবিউল ভাই?
বাজার তো এখন একটু ড্যাম ভাই, এটা থাকবে ড্যাম কয়েকদিন।
আচ্ছা, তো এগুলো পাঠাচ্ছেন কোথায় আসলে?
এটা কুমিল্লা ভাই, কুমিল্লা।
কুমিল্লা। কয়টা কিনছেন এখন পর্যন্ত?
6টা কিনছি, আর 6-7টা হবে আর কি, 12-13টা যাবে।
আর কটা? 8, 6, 12-13টা যাবে। এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো।
এ ভাই দেওয়া যাবে? আমার নাম্বার 01780665955, আর ইমো নাম্বার 01716002237।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রবিউল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।